এবার দেখেন সুজির বরফি হালুয়াটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই দেখেন পিসগুলো কত সুন্দর হয়েছে। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম মাওয়া, পাউডার দুধ, এমনকি লিকুইড দুধ ছাড়াও খুব সহজভাবে সুজির বরফি হালুয়া বানিয়ে দেখাবো আর খুব কম খরচে এটা বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে সুজির বরফি হালুয়াটা বানাচ্ছি। সুজির বরফি হালুয়া বানানোর জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি আর এটা হচ্ছে 200 গ্রাম। আর সুজিটা দেখেন এইরকম মিহি দেখেই নেবেন, যদি মোটা থাকে তাহলে মিক্সিতে একটু ঘুরিয়ে নেবেন, তাহলে পরে হবে। এবার আমি সুজিতে শুধুমাত্র একটা উপাদান মেশাবো, যেটার কারণে বরফিটা খুব সুন্দরভাবে জমবে এবং ক্রিমের মতন স্বাদ লাগে। এখানে আমি দেখেন এটা নিয়েছি রোল ময়দা, এই যে এটা ময়দা, এই চামচে দিয়ে দেবো 2 চামচ। সুজি আর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিব। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ঘি, আর এই ঘিটা আমি বাড়িতেই বানিয়েছি, কিছুদিন আপনাদের আগে বানানো দেখিয়েছি। 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা সুজির সঙ্গে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। ঘিটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। খুব ভালো করে আমি ময়ান দিয়ে নিয়েছি। এই যে দেখেন এইরকম হবে। এবার আমি সুজিটাকে ভেজে নেব, তার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি সুজিটা দিয়ে দেবো। সুজিটাকে আমি অনবরত নেড়ে হালকা লাল করে ভেজে নেব। সুজির হালুয়া বা বরফি তো অনেক খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে আর খুব কম খরচে এটা বানিয়ে নিতে পারবেন। খুব কম উপকরণ ব্যবহার করেছি আমি, যে কোনো অনুষ্ঠানে এটা বানিয়ে নেওয়া যাবে। অনবরত নেড়ে সুজিটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এই দেখেন এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি সুজিটা একটা বাটিতে ঢেলে নেব। এই কড়াইটা আমি আবার বসিয়ে দিচ্ছি। যে বাটি মেপে আমি এক বাটি সুজি নিয়েছি তার 0.75 কাপ এটা চিনি নিয়েছি, এই যে 0.75 বাটি।
আর দিয়ে দেবো হাফ বাটি পানি। চিনিটাকে ভালো করে গলিয়ে নেবো আগে। আর এই শিরাটা একতার বা দুতারে হবে না, শুধু চিনিটা গলে গেলে তারপর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। চিনিটা সম্পূর্ণ গলে গেছে, তারপর আমি 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দেখেন এইরকম আছে। এবার আমি চিনি শিরাতে দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ, একটা ছোট এলাচ। এবার ভেজে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। অনবরত নেড়েচেড়ে এটাকে ঘন করে নেব। কোনো রকম পাউডার দুধ এরকম দুধ কিছুই দিইনি, তাও কিন্তু এই হালুয়াটা খেতে খুবই ভালো লাগে। সুজির হালুয়াটা হয়ে গেছে। এই যে দেখেন এইরকম হবে। এই যে দেখেন, এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। আর এই থালাতে বসাবো, তার জন্য একটু ঘি লাগিয়ে নিচ্ছি। ঘিটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার সুজির হালুয়াটা দিয়ে দিচ্ছি থালাতে। ভালো করে এইভাবে বসিয়ে দিতে হবে। ভালো করে আমি সমান করে নিয়েছি। এই দেখেন উপরটা একদম চিকন করে নিয়েছি। এখানে আমি কিছু বাদাম ঘষে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আর এখানে আছে পেস্তা আর কাঠবাদাম। হাত দিয়ে একটু চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এবারে এইভাবে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা বসে যাবে। সুজির হালুয়াটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখেন খুব সুন্দরভাবে বসেও গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব।
এবার আমি এইভাবে কেটে নিচ্ছি, বরফির মতন করে কেটে নেব। সুজির হালুয়াটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি, এবার উঠাবো। এই দেখেন কত সুন্দর হয়েছে। এবার দেখেন সুজির বরফি হালুয়াটা দেখতে কতটা সুন্দর লাগছে আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। এই দেখেন পিসগুলো কত সুন্দর হয়েছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে সফট হয়েছে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। সুজির বরফি হালুয়াটা খেতে দারুণ হয়েছে। আর এইভাবে বানিয়ে এটাকে বাইরে রেখে 3 দিন পর্যন্ত খেতে পারবেন, আর ফ্রিজে রেখে দিলে এটা 1 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। আশা করছি আজকের এই সুজির বরফি হালুয়া রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সুজির বরফিটা খেতে দারুণ হয়েছে।
আর সব থেকে ভালো কথা কি, শুধুমাত্র 2 চামচ ঘি দিয়ে বানিয়েছি এটা।